গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন blog. তো এই দেখো পৌনে এগারোটা বাজে। তো বাড়ি থেকে খাইয়ে দাইয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছি একদম বাড়ি থেকে। আমি স্কুলে গেছে, আর তোমাদের দাদা তো চলে যায় সেই নটার মধ্যেই। তো ওরা বাড়িতে থাকলে আমার মাথা খারাপ হয়ে যায়, ওরা চলে গেছে মানে আমি একদম পজিটিভ মাইন্ডে। তো রান্না বান্না দেখো ছুটি আজকে। রান্না বান্না বলতে ভাত ডাল ছিল একটুখানি ফ্রিজে, মেয়েকে খাইয়ে দিয়েছি। সেই মেয়ে তো খায় না, খাবার ফেলে স্কুলে পালায়। তো আর আমরা রুটি, দুধ চা, ডিম সেদ্ধ এগুলো খেয়েছি। আর এখন সেই দুটো ডিম সেদ্ধ আর একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম একসঙ্গে কেটে। তো মেয়ের জন্য এক বাটি ডিমের ঝোল হবে, ডিমের ঝোল আমরা কেউ খাবো না, আমরা দুজন সেদ্ধ খেয়ে নিয়েছি। আমরা রান্না হবে, দেখি কি রান্না হয়, দেখতে থাকো। তার কারণ আগে থেকে বলা মুশকিল, কখন কি রান্না হয় আমি নিজেও জানি না। তো এখন ভাবছি মায়ের কাছে একটু ফোন করব, তো চলো পরে আসছি আবার। মেয়ের রান্নাটা চলছে আর প্রচণ্ড গরম, মাকে তো ফোন করে পেলাম না, তো একটু একটু কি বলো তো, একটু হচ্ছে একটু ট্রায়াল দিলাম, হ্যাঁ একটু লম্প জম্প হলো, ওই জন্য আরও বেশি গরম লেগে গেছে। ঢাকা দিয়ে দিলাম জল দিয়ে, আর এখনো ভাতের জলটা ফোটেনি। তো পুজোর থালাগুলো যে তুলবো, সকালবেলা চান করে নিয়েছিলাম, তোমাদেরকে তো বোধহয় বলিনি, ঘর দোর মুছে চান করে পুজো দিয়ে নিয়েছিলাম। এখন তো থালা বাসন ধরবো না, যেহেতু ডিম সেদ্ধ খেয়েছি সকালে।
আটকে দেবো, ধুলো আসতে লেগেছে। বাতাবি লেবুটাকে আজকে কাটবো ভাবছি।
পাঁচ হাজার দাম হতে লেগেছে,
এদিকে রান্না হচ্ছে, বাইরে বসেই কাটবো ভাবছি, ঘরে বসে কাটলে নোংরা হবে।
পাঁচশো পুরো হাজারের মতো আসবে না, হাজার টাকা নিচে তো আসবে না, ওইটুকু জায়গা হাজারেরও ওপরে যেটুকু সবাইকে তো টাকা দিতে হবে, অন্য টাকা ছেলে পেলে।
কাকিমা রান্না হয়ে গেছে?
তোমাদের এইগুলো যেমন খুলে পরিষ্কার করা যায়, ওগুলো তো করা যায় না।
না না, ওগুলো ওইভাবে করা যায় না পরিষ্কার।
ওইভাবে করা যায় না। যখন ওই গ্যাস নেওয়া হয় তখন যদি মাজা যায় তখন ওই অবস্থা মাজা যায়। খাওয়া দাওয়া এরা আবার কি করে জানেন তো, আমাদের মধ্যে ডালটা বেশি পরিমাণে দেয়, চালটা একটু কম দেয়। ওরা আবার চালটা বেশি দেয়, ডালটা।
ছাড়িয়ে নি। ভাত তার ডিমের ঝোলটা নেমে গেছে। তিনটে ভেন্ডি ছিল, ভেন্ডিটা সেদ্ধ দিয়ে দিলাম ভাতে। তো ডালটা প্রেশারে উনুনে বসানো আছে, উনুনটা ধরায়নি, পরে ধরাবো। বেগুন ভাজা আর ডাল সেদ্ধটা হবে গরম গরম। টক জাতীয় জিনিস খেতে কি মজা। অনেকে চিনি দিয়ে নেয়, কিন্তু আমি চিনি দেবো না, তার কারণ এটা অত্যাধিক টক নয়, একটু টক টক মিষ্টি মিষ্টি, তো এটাই ভালো লাগছে। টক জাতীয় কোনো ফল দেখলে আমার জিভে জল চলে আসে, আর এভাবে মাখানো তোমাদের কার কার জিভে জল চলে এসছে আমার খাওয়া দেখে কমেন্টস করে বলো।
চলো খেয়ে নি। দেখো বন্ধুরা, বাতাবি লেবু খাওয়া হয়ে গেছে। খেয়ে কী করেছি বললাম না, তিনটে ভেন্ডি ছিল সেদ্ধ দিয়েছি। এই দেখো ভাত মেখে নিয়েছি একটুখানি। কী হয়েছে বলো তো, আজকে খুব সকালে উঠেছি আর কাজকর্মগুলো হয়ে গেছে। আর কাজকর্মগুলো যদি কাজকর্ম কম থাকে দেখবে মনটা শুধু খাই খাই করে, যে কি খাই, কি খাবো কি খাবো। এটা হচ্ছে আমার হয়। আমি খুব মানে নিজেকে ব্যস্ত রাখি ওই জন্য, যে খাওয়াটা যত খাওয়াটা যেন কন্ট্রোলে রাখতে পারি। ওয়েট তো আর বাড়তে দেওয়াই যাবে না, এ হচ্ছে ব্যাপার। ওরা বাড়িতে আসলেই আমার কাজ বেড়ে যাবে, আপাতত মনে হচ্ছে কাজ নেই।
তো চলো পরে আসছি।
এই দেখো বন্ধুরা, ঘরে শুয়ে শুয়ে এতক্ষণ ধরে ভিডিও এডিট করছিলাম। তো ভাবছি এখন মোবাইলটা একটুখানি চার্জে বসাবো, চার্জে বসিয়ে দিয়ে তো একটু সেলাই মেশিনে বসবো। কাঁচি নেই, কাঁচি ধার দিতে নিয়ে গেছে। দেখো এমনি বোধহয় নিয়ে চলে আসবে, আবার বেলেট দিয়ে সুতো কাটছে। সেলাই করার আছে অনেক কিছু, কিন্তু কাঁচি ছাড়া হচ্ছে না। তো এইগুলো যেহেতু নিচে এটা ইলাস্টিক নয়, এখানে একটুখানি মিডিলে ঢিল মানে ঢিলা থাকে, তো ওখানে একটুখানি মেরে দিলাম। এবার একটু পরে দেখবো ঠিকঠাক হয় কি না, তারপরে ফাইনাল আরেকটা করে সেলাই দেবো।
তো নাইটিটাও সেলাই করে ফেলতে পারতাম, যেহেতু লাল সুতো পরানো আছে, কিন্তু নাইটিটাকে নিচটা কাটতে হবে। আলমারিতেই আছে নতুন নাইটি, হাত লাগিয়ে শুধু সাইডটা সেলাই করে রেখেছি আর নিচটা বাকি আছে। তো চলো তোমাদের দাদাকে ফোন করে দিয়ে দুটো পনেরো বাজে, দুটো পনেরো, তো একটা ফোন করে দেখি কখন আসবে। একক্ষণে আসলো। দেখো ডক্টর দেখাতে এসছে, জমজমাট এদিকটা। সাড়ে তিনটে পার হয়ে গেছে, আমার মেয়েও চলে এসছে আর তোমাদের দাদাও চলে এসছে। এবার আর শ্যুট করতে পারিনি, দেখো খাওয়া হয়ে গেল। আমার ফোনটা নিয়ে কথা বলছিল আর নাক শিট করছে, এ দিয়ে খাওয়া যায়, এ দিয়ে খাওয়া যায়। তো চলো মেয়ের ডিমের ঝোল তো তোমাদেরকে দেখানো হয়নি, এই ঢাকনার তলায় ঢাকা আছে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করব, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।